হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। সকাল সকাল উঠে দেখছি যে কল এসছে। এবার কলটা কার, সেটা হচ্ছে পার্সেলওয়ালার, মানে ডেলিভারি বয়ের। তো সে ফোন করেছিল, বলল যে পার্সেল এসছে। তো পার্সেলটা নিতে এসে দেখি ফার্স্ট টাইম কারোর বাড়িতে তরমুজ দেখেছিলাম, সেটা হচ্ছে নিজের বাড়িতে। বাট সেটা দুর্ভাগ্যবশত কী করে ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে। খুব দুঃখ পেলাম আমি সত্যি কথা বলতে। আর সকাল সকাল খাওয়া দাওয়া না করে পার্সেলটা আনতে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া করলাম। মা আজকে ঘুগনি বানিয়েছিল, সেই দিয়ে মুড়ি খেলাম। তারপর আর একটা পার্সেল এসছে, সেটা নিলাম। আজকের দিনে একদম পার্সেলের দিন মনে হচ্ছে, একই সঙ্গে অর্ডার করেছিলাম। আর একটা পার্সেল আছে কিন্তু সেটা আসেনি, হয়তো কালকে আসবে। তো এখানে একটা মজার বিষয়, আমাকে তো একদম আমার বোন একদম জোকার বানিয়েছে। এত জোকার বানাবে আমি সত্যি ভাবতে পারিনি। মানে সবগুলো অর্ডার করেছিলাম, সবগুলো এসছে, সেই জন্য ট্রায়াল মারলাম। খুব জলদিই একটা আমার ভিডিও দেখতে পারবেন, মানে শ্যুট করব, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব ব্লগে, তো অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ, আপনাদেরকে কিন্তু আমার আরেকটা চ্যানেলের লিঙ্কটা দেওয়া হয়নি, তো পরে একদিন দিয়ে দেবো ঠিক। সকাল সকাল বাজার চলে এসছে 10টার দিকে। সকাল সকাল ঠিক না, 10টার দিকে এসছে। মানে যেহেতু আজকে আব্বা ছিলেন বাড়িতে, রবিবার ছিলেন, আর আজকে হচ্ছে মৌলবীর দাওয়াত ছিল। মানে সকলের বাড়িতে একদিন একদিন করে তো মৌলবীর দাওয়াত থাকে, সেই জন্য আমাদের বাড়িতে আজকে পড়েছিল। আর সবজি দেখতেই পাচ্ছেন, অনেকগুলো সবজি এনেছে। তারপরে এখানে চিকেন নিয়ে এসছে। তো আজকের রেসিপিটা মানে কি কি আজকে বানাবে মা, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন, আর এখানে মা তো চিকেন কাটছে। আর আগে আমি আচার বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমি বলেছিলাম যে আচারটা এত পরিমাণে ভালো হয়েছিল, এত সুন্দর হয়েছিল খেতে যে সকলের খুব ভালো লেগেছে। তাই আমিও ভেবে রেখেছি যে একটু বানিয়েছিলাম, তাই আব্বাকে আম আনতে বলেছিলাম। আম সেরকম ভালো পাইনি বাজারে, যেহেতু এখন আম তো পেকে গেছে, মানে পাকা আম পাওয়া যাচ্ছে, সেই জন্য কাঁচা আম সেরকম কিছু ভালো পাওয়া যাচ্ছে না। তো যেগুলো পেয়েছে সেগুলোই নিয়ে এসেছে আচার দেওয়ার জন্য। আমি অনেক দিনের জন্য আচার দেবো, সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে মা দুটো আম তুলে রাখছে, যেহেতু মাছ দিয়ে রান্না করার জন্য। এখানে লবণ, হলুদ আর হচ্ছে একটু লঙ্কা মিক্স করে নেবে। আপনাদেরকে তো আচারের রেসিপি দিয়েছি, এটা রেসিপি দিচ্ছি না, এটা জাস্ট আমি এই মশলাটা মাখিয়ে, মানে মাই মাখাচ্ছে, এখানে আমি ভিডিওটা করছি। তো এখানে মশলাটা মাখাবো, নিয়ে রোদ্রে শোকাতে দেবো। এইবার আমি আমটাকে 2-3 দিন শোকাতে দেবো। তার কারণ হচ্ছে আগের ভিডিওতে যেই রেসিপি দিয়েছিলাম সেখানে একদিনই আমি শুকিয়েছিলাম বা 2 ঘন্টা শুকালেই হবে। কিন্তু ব্যাপার হচ্ছে আমি অনেক দিন রাখবো আচারটাকে, সেই জন্য আমি ভেবেছি এইবার 2-3 দিন শুকিয়ে নেব আচারটাকে, মানে আমটাকে, সরি আচার তো এখনও হয়নি। বলি না কি বলতে কি বলে দিই, মাথা ছাতা, এই সরি মাথা ছাতা।
আল্লাহ সত্যি। তারপর মা দোকানে গেছিলো, দোকানে এই জিনিসগুলো না আমি খেতে খুব পছন্দ করি, খারি না কি বলে এগুলো বেশ। তো চলুন আজকের লাঞ্চটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের লাঞ্চে হয়েছিল মানে দুপুরে লাল শাক ভাজি। বুঝতেই পারছেন এখানে অর্ধেক হয়ে আছে, তার কারণ হচ্ছে প্রথমে তো মৌলবিকে দেয়া হয়েছিল সেই জন্যই। আর এখানে ভাত, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে বেগুন ভর্তা, তারপর হচ্ছে মাছ ভাজি, তারপর হচ্ছে ঝিঙে তিল আর আলু দিয়ে একটা তরকারি। আজকের মেনু এগুলোই। তো খেয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলায় আমি এই জিনিসটা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে। আমরা তো এটা ছোটোবেলায় কটকটি টাইপের আমরা বলতাম, কটকটি, তো মদন কটকটি এরকম টাইপের। তো এগুলোর নাম ঠিক আমি জানি না, আমি ভেবে রেখেছি কিন্তু যে আমি এটা বানাবো বাড়িতে, অবশ্যই রেসিপি কিন্তু শেয়ার করব। তারপর নানি এসেছিলেন বাড়িতে, নানিকে আমি ফোন করে বলেছিলাম, নানি আমি অনেকদিন ধরে পাঁপড় খাইনি, এই জিনিসগুলো ছোটোবেলায় আঙুলে সব 5টা আঙুলে ভরে কত সুন্দর খেতাম তাই না, বেশ ভালো লাগতো। তো সেটার জন্যই নানি নিয়ে এসছেন, তো সেগুলো খেলাম। আর এটা আমরা একটা জায়গাতে রেখে দিলাম, অনেকগুলো একসঙ্গে তো আর খাওয়া যাবে না, তার জন্য এক প্যাকেট আনতে বলেছিলাম মাকে, আমার খুব ভালো লাগে, মা প্রত্যেকদিন একটু একটু করে আনতো, তাই বলেছিলাম যে মা একটু ভালো লাগে না আপনি বেশি করে আনবেন। তো চলুন এখানে একটা মানে চাটনি বানাবো আজকে আমি। এই চাটনিটা আপনারা ধোসা দিয়ে খেতে পারেন, অনেক কিছু দিয়ে খাওয়া যাবে। এখানে আমি দিয়েছি হচ্ছে টমেটো, তারপর হচ্ছে প্রথমে দিয়েছিলাম একটু তেল, তেলের মধ্যে দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা, তারপর রসুন চার কোয়া এরকম দিয়েছিলাম, তারপর লবণ দিয়েছিলাম আর তিল দিয়েছিলাম। তো এটাকে পুরো একটু ভেজে নিয়েছিলাম, তারপর দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। এটা এবার আমি মিক্সিতে একটু পিষে নেব। তারপর আপনার লবণ দিয়েছি, বললাম কি লবণ দিয়েছিলাম কি জানি আমার ঠিক মনে পড়ছে না বলেছি কিনা, তো যাই হোক লবণও দিয়েছিলাম, আর কিছু দিইনি। তো এটাকে এবার মিক্সিতে পিষে নেব, নিয়ে হয়ে যাবে আমাদের চাটনি। তো এই চাটনিটা আপনারা সব কিছু দিয়েই খেতে পারেন। তো আমি এটা ধোসা দিয়ে খাবো বলেই তৈরি করেছি। অবশ্য ধোসার রেসিপি আমি নেক্সট ব্লগে আপলোড করব, দেখতে পাবেন। তো এখানে কি হয়েছে জানেন তো, মানে আমি তো প্রথমে কোনো কিছু জিনিস আমি প্রথমে টেস্ট করি না, যে কোনো জিনিস আমি ভালো বানাই খারাপ বানাই আমি টেস্ট করি না, কেন কে জানি আমার ভালো লাগে না। আমি সকলকে মানে টেস্ট করতে দিই, এখানে মাকে টেস্ট করতে দিয়েছি, মা বলছে বাবা যা ঝাল হয়েছে কি করে খাবি Reshmi, তুই তো খেতেই পারবি না। তার কারণ হচ্ছে আমি আমার বাড়িতে সবথেকে কম যদি ঝাল, মানে ঝাল খাই না, মানে না দিলে আমার বেশ ভালোই হয় এরকম ব্যাপার। আমাদের বাড়িতে এমনিই ঝাল খুব কম খায় সকলেই। দেখতে পাচ্ছেন চাটনি রেডি হয়ে গেছে, চাটনিটা প্রচণ্ড ঝাল হয়েছে। তো যেহেতু মৌলবিকে রাত্রেবেলায় খাবার দিতে হবে, তাই মৌলবি বলেছিল কিন্তু যে বলেছিলেন যে একটু সানা পোড়া টাইপের হলে কিছু ভালো হবে, তাই মা এখানে তিল সেনে নিচ্ছে, একটু পাটায় বেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপর কোনোদিন ভাত খায় না, বেশিরভাগ মুড়ি খায়, রুটি খায়, এরকম প্রত্যেক দিন আমরা রাত্রে এরকম কিছু খাই। তো মা বলছে আজকে গরম গরম ভাত রান্না করেছি তো খেয়ে নে। আজকে এখানে এবার দিনের তরকারি ছিল, তারপরে আবার রাত্রে অ্যাড হয়েছে তিলসানা, তারপর হচ্ছে ডাল, আলু সেদ্ধ, এটাই অ্যাড হয়েছে। তো ভাত একটুই নিয়েছি, বুঝতে পারছেন ভাতের দিক থেকে আমার ন্যাক নেই, আমার ভাত খেতে খুব একটা ভালো লাগে না, বুঝতে পারছেন তো। তো এতটুকুই ছিল ভিডিও আজকের। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।